আসসালামু আলাইকুম। আজ শনিবার উনিশ এপ্রিল দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি ইশরাত জেইন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি আরবে মর্মান্তিক ঘটনা, ভবন থেকে পড়ে বাংলাদেশি যুবকের মৃত্যু। বিরল ইরান সফর করলেন সৌদি মন্ত্রী, খামেনি পেলেন বাদশার গোপন চিঠি। সৌদিতে ভিসা জালিয়াতের অভিযোগ, বিমানবন্দরে গ্রেফতার পাঁচ শতাধিক হজযাত্রী। মাঝ আকাশে বিমান ছিনতাইয়ের চেষ্টা, যাত্রীর গুলিতে অভিযুক্ত নিহত। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবের রিয়াদের দুর্ঘটনায় মোহাম্মদ নজরুল ইসলাম নামের এক সিলেটের যুবক নিহত হয়েছেন। স্বজনরা জানায়, কাজ করতে গিয়ে অসাবধানতাবশত ভবনের নিচে পড়ে গিয়েছিলেন নজরুল। এ সময় একটি রড তার শরীরে ঢুকে গেলে ঘটনাস্থলে মৃত্যু হয়। নিহত নজরুলের মরদেহ দেশে আনার চেষ্টা করা হচ্ছে।
চার মাস আগে ঋণ করে সৌদি আরব পাড়ি জমান সিলেটের নজরুল ইসলাম। শুক্রবার একটি ভবন থেকে পড়ে মৃত্যু হয়েছে এই বাংলাদেশি শ্রমিকের। নজরুল ইসলাম সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার দক্ষিণ রানীখাই ইউনিয়নের মোরারগাঁও গ্রামের নিজামুদ্দিনের ছেলে। জানা গেছে, সৌদি আরবের একটি ভবন থেকে পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সকালে বাড়িতে তার মৃত্যুর খবর এলে স্বজনেরা আহাজারি করেন। নজরুলের বাবা নিজামুদ্দিন জানান, সাড়ে চার মাস আগে পরিবারের অভাব দূর করার জন্য সৌদি আরব যায় ছেলে। প্রায় তিন লাখ টাকা ঋণ করে তাকে বিদেশে পাঠানো হয়। এক মাস কাজ করে বেতন পেয়ে কিছু টাকা পাঠিয়েছে। এখনও প্রায় আড়াই লাখ টাকা ঋণ আছে। এ অবস্থার মধ্যেই নজরুল মারা গেল। তিনি বলেন, সদা হাসিখুশি থাকা ছেলেটা আজ সবাইকে ছেড়ে গেল। এমন করে এত অল্প বয়সে সে মারা যাবে তা কল্পনাতেও পরিবারের কেউ ভাবেননি। সবাই তার জন্য দোয়া করবেন। দেশে তার লাশ আনার ব্যাপারে কথা হচ্ছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দু হাজার ছয় সালের পর প্রথমবারের মতো সৌদি আরবের কোনো উচ্চপদস্থ নেতার সঙ্গে দেখা করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সৌদির প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমানের তেহরান সফরে বৃহস্পতিবার তাদের মধ্যে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পাঠানো একটি চিঠি খামেনির হাতে পৌঁছে দেন সৌদির প্রতিরক্ষা মন্ত্রী। কিন্তু এই চিঠিতে সৌদির বাদশাহ কি লিখেছেন তা প্রকাশ করা হয়নি।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে চিঠি পাঠিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। তার এই চিঠিটি খামেনির হাতে সরাসরি পৌঁছে দিয়েছেন সৌদির প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। অবশ্য চিঠিতে সৌদি বাদশাহ কী লিখেছেন তা কিছুই প্রকাশ করা হয়নি। বৃহস্পতিবার ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে তেহরানে বৈঠক করেন সৌদির মন্ত্রী। এ সময় খামেনি সৌদির সঙ্গে গভীর সম্পর্ক গড়ার ব্যাপারে সমর্থন ব্যক্ত করেন। তিনি সৌদির মন্ত্রীকে বলেন, আমরা বিশ্বাস করি ইসলামিক রিপাবলিক ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক উভয়ের জন্য ভালো হবে এবং দুই দেশ এক অপরের পরিপূরক হতে পারে। তিনি আরও বলেন, পশ্চিমাদের উপর নির্ভরের চেয়ে এই অঞ্চলের দেশগুলোর মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক এক অপরকে সহায়তা করবে। সৌদির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা এসপিএ জানিয়েছে, বৈঠকে দুই দেশের সম্পর্ক পর্যালোচনা এবং একই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। দুই হাজার ছয় সালের পর ইরানের খামেনি প্রথমবারের মতো সৌদি আরবের কোনো উচ্চপদস্থ নেতার সঙ্গে দেখা করেছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল আরাবিয়া। ওই বছর সৌদির তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী Prince Saud Al Faisal Tehran সফর করেছিলেন। ইরান সৌদি সফরে সৌদির প্রতিরক্ষা মন্ত্রী দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সুপ্রিম সেক্রেটারি আলী আকবর আহমাদিয়ান এবং সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ ভাগিরির সঙ্গেও বৈঠক করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের জেদ্দায় হজে যাওয়ার পথে ভিসা জালিয়াতের অভিযোগে পাঁচ শতাধিক মিশরীয় হজযাত্রীকে আটক করেছে দেশটির পুলিশ। শুক্রবার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাদের আটক করা হয়। সৌদি পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, আটককৃতরা বৈধ হজ ভিসা না দেখাতে পারায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তারা মূলত ট্রানজিট ও ভিজিট ভিসায় দেশটিতে প্রবেশের চেষ্টা করছিলেন, যা হজ পালনের জন্য বৈধ নয়। বিবৃতিতে আরও জানানো হয়, দ্রুত এসব যাত্রীকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। হজ পালন শুধু বৈধ হজ ভিসাধারী মুসল্লিদের জন্যই নির্ধারিত। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যান। এই বিশাল জনস্রোত সামলাতে এবং পবিত্র স্থানগুলোতে শৃঙ্খলা বজায় রাখতে সৌদি সরকার সম্প্রতি কঠোর বিধিনিষেধ আরোপ করেছে।
সৌদি কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যেসব যাত্রীর ভিসার কোনো জটিলতা বা জালিয়াতির প্রমাণ মিলবে তাদের হজ পালনের সুযোগ দেওয়া হবে না এবং দেশে ফেরত পাঠানো হবে। এ ঘটনার পরপরই মিশরের পর্যটন মন্ত্রণালয়ের এক বিবৃতিতে নাগরিকদের সতর্ক করেছে। তারা বলেছে, হজ করতে ইচ্ছুক নাগরিকরা যেন কেবল সরকারি অনুমোদনপ্রাপ্ত এজেন্সির মাধ্যমে হজ কার্যক্রম সম্পন্ন করেন এবং কোনোভাবেই ব্যক্তিগত বা অনুমোদনহীন সংস্থার প্রলোভনে না পড়েন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
বিমান ছিনতাইয়ের চেষ্টা করে তিনজনকে আহত করার পর অপর এক যাত্রীর গুলিতে নিহত হয়েছেন এক ব্যক্তি। উড়োজাহাজটি মাঝ আকাশে থাকা অবস্থায় ছুরি দেখিয়ে ওই ছিনতাইকারী তাকে মধ্য আমেরিকার দেশ বেলিজের বাইরে রেখে আসতে বলেছিলেন। বিমান ছিনতাইয়ের চেষ্টা করা মার্কিন নাগরিকের নাম আকিন ইয়েলে সাওয়া টেইলর। তিনি একসময় সামরিক বাহিনীতে কর্মরত ছিলেন বলে ধারণা করা হচ্ছে। পুলিশের এক কর্মকর্তা জানান, ছিনতাইকাণ্ডের কবলে পড়া ট্রপিক এয়ারের উড়োজাহাজটি করুজাল থেকে উপকূলের কাছের স্যান পেদ্রোতে যাচ্ছিল। ছিনতাই চেষ্টার সময় উড়োজাহাজটি রাজধানী বেলিজ সিটি উত্তর বেলিজের মাঝে চক্কর খেতে থাকে। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তি পাইলট ও তাকে গুলি করা যাত্রীসহ ফ্লাইটের তিন আরোহীকে ছুরিকাঘাত করেছেন। উড়োজাহাজটি পরে বেলিজ সিটির বাইরে অবতরণ করে। মার্কিন এ নাগরিক কি করে ছুরি নিয়ে উড়োজাহাজে উঠেছিলেন তা নিয়ে ধোঁয়াশা থাকলেও পুলিশের ওই কর্মকর্তা বেলিজের ছোট ছোট এয়ারট্রিপগুলোতে সব যাত্রীকে ভালোভাবে তল্লাশি করা হয় না বলে স্বীকার করে নেন। হামলাকারী টেইলরকে কয়েকদিন আগেও বেলিজে ঢোকার অনুমতি দেওয়া হয়নি। তিনি কি করে মেক্সিকো সীমান্তবর্তী করুজালে পৌঁছালেন তা অস্পষ্ট পুলিশের কাছে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবে মর্মান্তিক ঘটনা, ভবন থেকে পড়ে বাংলাদেশি যুবকের মৃত্যু। বিরল ইরান সফর করলেন সৌদি মন্ত্রী, খামেনি পেলেন বাদশার গোপন চিঠি। সৌদিতে ভিসা জালিয়াতের অভিযোগ, বিমানবন্দরে গ্রেফতার পাঁচ শতাধিক হজযাত্রী। মাঝ আকাশে বিমান ছিনতাইয়ের চেষ্টা, যাত্রীর গুলিতে অভিযুক্ত নিহত।
এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জেইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।